আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আলাইকুম। ফান্দে পড়িয়া বগা কান্দে রে, ফান্দে পড়িয়া বগা কান্দে রে। জি হ্যাঁ, এটা একটা প্রবাদ আছে, ফান্দে পড়িয়া বগা কান্দে রে। এখন আমি সেটাকে ঘুরিয়ে বলছি, ফান্দে পড়িয়া মোদি কান্দে রে, ফান্দে পড়িয়া মোদি কান্দে রে। এই মোদির চারিদিকে ছিল ছয় সাতটা আটটা প্রতিবেশী দেশ মোদির, ভারতের, মোদি তথা ভারতের। পাকিস্তান শত্রু, চীন শত্রু, বাংলাদেশকে শত্রু বানিয়েছে, নেপাল শত্রু, হিন্দু রাষ্ট্র একমাত্র নেপাল শত্রু, ভুটান শত্রু। এই পাঁচটা রাষ্ট্র ভারতের নিরাপত্তার জন্য হুমকি বলে বলেছে এই চাওয়ালা মোদি, গুজরাটে কষায়। এখন তার টেনশন আরও বেড়ে গেছে। চট্টগ্রামে বাংলাদেশ বিমান বাহিনীর সাথে যৌথ সামরিক মহড়া মার্কিন বিমান বাহিনীর, এবং তারা একযোগে মোদির গদি মিডিয়া একযোগে প্রচার করছে যে বাংলাদেশে আমেরিকা সামরিক ঘাঁটি করে ফেলেছে। ভাই, এটা বাংলাদেশের ব্যাপার, একটা স্বাধীন দেশ। ন্যাটো যেমন চুক্তি করে, ন্যাটো বিভিন্ন দেশের সাথে চুক্তি করে, বিভিন্ন ইউরোপিয়ান দেশের সাথে একের সাথে এক এক চুক্তি, আমেরিকার সাথে চুক্তি। তারা তাদের নিরাপত্তার জন্য আমেরিকার পারমাণবিক অস্ত্র পর্যন্ত এখানে রাখে দেয়। স্বাধীন দেশ, তাদের যেটা দেশের নিরাপত্তার সাথে যেটা করতে চাইবে সেটা করতে পারবে। এখন আমেরিকা বাংলাদেশের যদি বাংলাদেশের বিমান বাহিনীর সাথে যৌথ মহড়া চালায়, তুমি ভারতে কি আছে, তোমার সমস্যা কোন জায়গায়? তোমার যদি হ্যাডাম থাকে তুমি কিছু করে দেখাও। এই আমেরিকার সাথে আমেরিকার সাথে কিছু করে দেখাও। আমেরিকা যে আমেরিকার বিমান বাহিনী যে বাংলাদেশের সাথে সামরিক মহড়া চালাচ্ছে, বাংলাদেশের বিমান বাহিনীর সাথে এবং বাংলাদেশের সেনাবাহিনীর সাথে, তুমি পারলে কিছু করে দেখাও, তোমার যদি হ্যাডামে কিছু কুলাই।
আমরা তো দিয়েছে তোমার গালে গালে থাপ্পড়, তো পাশায় লাতে দিয়েছে, তুমি মোদির পাশায় লাতে দিয়েছে এই Donald Trump, fifty percent tariff বসিয়ে দিয়েছে। তোমার হাহাকার, প্রথমে তুমি নিজে পায়ে নিজের কুড়াল মেরেছো। শেখ হাসিনা পতিত হওয়ার পরপরই তুমি বাংলাদেশের সাথে যে জঘন্য অপরাধ করেছো, বাংলাদেশকে বাংলাদেশে এক্সপোর্ট করা বন্ধ করে দিয়েছে, বাংলাদেশে ভিসা বন্ধ করে দিয়েছে, ইভেন কি স্বাস্থ্য ভিসা, মেডিকেল ভিসা পর্যন্ত তুমি দিয়ে করতে দাও নাই, যা খেসারত তুমি এখন দিচ্ছ। তোমার বাংলাদেশের সাথে দাদাগিরি করতে গিয়ে, বাংলাদেশকে ব্যান করতে গিয়ে নিজে ব্যান্ড হয়ে গেছে, নিজের অর্থনীতি বারোটা বেজে গেছে। এটা আমার কথা নেই, এটা তোমার মন্ত্রী ইয়েদের কথা, তোমার সাংবাদিকদের কথা, তোমার দেশের নাগরিকের কথা, তোমার মমতা ব্যানার্জির কথা, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী। তারপর কবি আছে মানিক মানিক শাহ না কি জানি নাম, বয়স্ক করে বেশ ভালো ভদ্রলোক, ওনাদের কথা, এবং সর্বোপরি ভারতের ব্যবসায়ী ব্যবসায়ীদের কথা। বাংলাদেশে ক্ষতি হয়নি, পেঁয়াজ তোমরা বন্ধ করেছো, বিভিন্ন জিনিস বন্ধ, পেঁয়াজ আমরা ইম্পোর্ট করেছি, পেঁয়াজ আমরা পেঁয়াজ না খেয়ে চলিনি, আমরা তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা কেজিতে পেঁয়াজ খেয়েছি বা ইম্পোর্ট, পাকিস্তান দিয়েছে পেঁয়াজ, তুমি বন্ধ করেছো, পাকিস্তান সুযোগটি নিয়েছে, চীন সুযোগটি নিয়েছে, তোমার পথ পুরোপুরি রব্দ করে। চীন সুযোগ নিয়েছে, পাকিস্তান সুযোগ নিয়েছে, ক্ষতিটা তোমার, বাংলাদেশে কোনো ক্ষতি নেই। বাংলাদেশ পয়সা দিয়ে কিনবে, তুমি তো বিনা পয়সায় বাংলাদেশকে দাও নাই। এত বছর হাসিনা থাকতে তুমি সব কিছু মাগনা মাগনা বিনা পয়সায় পেয়েছো এবং লুটতরাজ করেছো বাংলাদেশ থেকে, বাংলাদেশকে তোমাদের উপনিবেশ মনে করেছো, সেটা এখন বারোটা বেজে গেছে ডক্টর ইউনূস আসার পরে। একজন আন্তর্জাতিক মানের খেলোয়াড় ডক্টর ইউনূস, তুমি মোদির মতো মানুষকে নিয়ে খেলার রুচি ওনার নেই, কিন্তু তুমি তো ওনার সাথে পারবে না, তুমি একজন চাওয়ালা, আর তোমার আচার আচরণ ফ্যাসিস্ট আচার আচরণ। তোমরা তুমি মোদি পরশুদিন ভাষণে বলেছ বাংলাদেশ এবং পাকিস্তান সন্ত্রাসী রাষ্ট্র, এখানে সন্ত্রাসবাদ মাথা চাড়া দেয় সন্ত্রাসবাদ, শুধু বাংলাদেশের সন্ত্রাসবাদ ইয়ে হয়। আর তুমি যখন মানুষ মারো, গুলি করে করে মণিপুরে মানুষ মারো, কাশ্মীরে মানুষ মারো, আর তোমাকে গুজরাটে কসাই বলে তুমি এক হাজার মানুষ হত্যা করেছো গুজরাটে মুখ্যমন্ত্রী থাকা অবস্থায়, সেটা আমার কথা না। তুমি তখন ব্যান্ড ছিলে আমেরিকাতে, তুমি যাইতে পারতে না মুখ্যমন্ত্রী থাকা অবস্থায়। যে মাত্র তুমি প্রধানমন্ত্রী হয়েছে তখন লিফট করেছে এই ব্যানটা আমেরিকা, কারণ আমেরিকার সাথে ব্যবসা, আমেরিকা ব্যবসা করবে সেই কারণে। এখন তোমাকে thirty twenty five percent tariff দিয়েছে, তুমি এগুলো নিয়ে হালকাভাবে নিয়েছিলে, তুমি ঠাট্টা ইয়া মস্করা করেছে ট্রাম্প, তারপর আরও পঁচিশ পার্সেন্ট যোগ করে ফিফটি পার্সেন্ট দিয়েছে। এখন লাউ লাউ হালিয়া লাউ হালিয়া হালুয়া লাউ এখন। তো এখন কি করবে তুমি? তোমার অর্থনীতি একদিকে বাংলাদেশের সাথে করে ধ্বংস হয়েছে, তুমি এখন আমেরিকায় তোমাকে বসিয়ে, আমেরিকা তোমাকে বসিয়ে দিয়েছে পথে, বলেছে আমেরিকা ট্রাম্প তোমাকে ভিক্ষার থলি তোমার হাতে ধরিয়ে দেবে, ভিক্ষার বাসন তোমার হাতে, প্লেট তোমার হাতে ধরিয়ে দিবে, যেন তুমি ভিক্ষা করতে পারো।
তুমি নিজেকে ছাপ্পান্ন ইঞ্চ হাতি এবং নিজেকে বিশাল এক বড় নেতা মনে করেছিলে। পাকিস্তানের পাকিস্তানের সাথে যুদ্ধ করে হঠাৎ করে আক্রমণ করছে পাকিস্তানকে রাতে রাতে, পাকিস্তানের মানা সত্ত্বেও বিনা অজুহাতে। পাকিস্তান বলছে যদি পেহেলগাম হত্যাকাণ্ড পাকিস্তান হয়ে যায় তাহলে একটা নিরপেক্ষ তদন্ত করো, সেই তদন্ত তুমি মানোনি, তুমি সৌদি আরব থেকে এসে মাত্র হামলা করে বসছো পাকিস্তানের রাতের আঁধারে বেসামরিক লোকজনকে। তোমার হামলা থেকে মসজিদ রেহাই পায় না, মাদ্রাসা রেহাই পায় না, ছোটো শিশু রেহাই পায়নি। তিন দুই তিন দিন পরে পাকিস্তান যে হামলাটা দিয়েছে তোমার পাশা টাইট হয়ে গেছে একেবারে, তোমার ডায়রিয়া হয়ে গেছে তোমার। এক ঘন্টার মধ্যে ছয়টা ফাইটার প্লেন, তিনটা রাফায়েল, তোমার গর্বের তিনটা রাফায়েল ফেলে দিয়েছে, দুইটা রাশিয়ার একটা প্লেন, যার মধ্যে একটা মিগ টোয়েন্টি নাইন, আরেকটা হচ্ছে সুখোই সিরিজের প্লেন, আরেকটা কি প্লেন জানি না, কিন্তু ছয়টা ফেলে দিয়েছে। শত শত ড্রোন তোমার ইসরায়েল, মেড ইন ইসরায়েলের ড্রোন তোমার পাকিস্তান ফেলে দিয়েছে এবং তোমাকে এমনভাবে সিরিজ আঘাত করেছে পাকিস্তান, সিরিয়ালে তোমার প্রত্যেকটা সামরিক ঘাঁটি দেখে দেখে আঘাত করেছে পাকিস্তান। টিকতেও পারেনি তুমি পাকিস্তানের সাথে মডার্ন যুদ্ধে। বাধ্য হয়ে তুমি ডোনাল্ড ট্রাম্পের হাতে পাতে ধরে তুমি ট্রাম্পকে রাজি করিয়েছ, ট্রাম্প যেন একটু যুদ্ধটা বন্ধের ইয়ে করে। ট্রাম্প তখন পাকিস্তানের সাথে কথা বলে যুদ্ধটা বন্ধ করে। পরক্ষণে তুমি কী বলেছ? এগুলো আমেরিকা বন্ধ করে না, তুমি মদিনাকে বন্ধ করেছো। আসলে তুমি একটা গদ্দপ, একটা একটা পাগল, নাইলে একটা গদ্দপ তুমি। এখন মোদি পড়েছে বিশাল এক মাইনকার চিপাই, তা ফাটা বাসা তার বিচি আটকে গেছে। এখন কোন দিকে সামলাবে? বাংলাদেশকে হুমকি টুমকি দিতে এখন বাংলাদেশের মধ্যে সামরিক মহড়া চলছে আমেরিকার, এখন দাও হুমকি। হ্যাঁ, তোমার এক পাশে চীন বসে আছে তোমার দাদা, আরেক পাশে পাকিস্তান বসে আছে। বাংলাদেশকে শত্রু মনে করেছো তুমি, নেপালকে শত্রু মনে করেছো তুমি, শ্রীলঙ্কাকে শত্রু মনে করেছো। তোমার বন্ধুকে, তোমার তো কোনো বন্ধু নেই। কূটনৈতিক দিক দিয়ে পাকিস্তান অনেক জিতে গেছে। পাকিস্তান সৌদি আরবের সাথে এখন বন্ধুত্ব করে ফেলেছে, একটা চুক্তি, সামরিক চুক্তি করে, প্রতিরক্ষা চুক্তি করে ফেলেছে। সৌদি আরব আক্রান্ত হলে পাকিস্তান মনে করবে পাকিস্তান আক্রান্ত হয়েছে, পাকিস্তান আক্রান্ত হলে আক্রান্ত হলে সৌদি আরব মনে করবে সৌদি আরব আক্রান্ত হয়েছে। তুমি যেভাবে রাতের আধারে পেহেলগাম ইস্যু নিয়ে পাকিস্তানকে আক্রমণ করেছো, এখন আরেকটা আক্রমণ করে দেখাও পাকিস্তানকে। এখন তখন তুমি পরোক্ষভাবে চীনকে পেয়েছিলে তোমার বিপক্ষে, তুরস্ককে পেয়েছিলে, এখন সরাসরি পাবে সৌদি আরবকে, সৌদি আরবকে পাবে, পাকিস্তানকে পেয়েছে। এটা এখন পাকিস্তান আক্রমণ করলে সৌদিকে তোমাকে সামলাতে হবে। পাকিস্তান এই দিক দিয়ে কূটনৈতিকভাবে অনেক জয়ী হয়ে গেছে পাকিস্তান।
কাতারকে যে আক্রমণটা রিসেন্ট তিন দিন আগে করলো ইসরায়েল, এখন ইসরায়েলের মজা বের হবে মিডল ইস্টে। অন্য অন্য দেশগুলো পাকিস্তানের সাথে সামরিক চুক্তি করার অঙ্গীকার ব্যক্ত করছে অন্যান্য দেশগুলো। পাকিস্তান একটা নিউক্লিয়ার স্টেট, তোমার ভারতের চেয়ে পাকিস্তানের নিউক্লিয়ার ওয়েপন্স অনেক বেশি, বহু গুণে বেশি আছে। গত চার পাঁচ মাস আগে পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির বলেছিল তো, বেশি বাড়াবাড়ি করলে হ্যাঁ পাকিস্তান নিজে ধ্বংস হলেও দুনিয়ার অর্ধেকটা নিয়ে ধ্বংস হয়ে যাবে। তার মানে কি বুঝছো তুমি? তোমার ভারতও দুনিয়ার অর্ধেকের মধ্যে আছে। বাড়াবাড়ি করো না, বাড়াবাড়ি করলে যতটুকু আছে ততটুকু আমচালা সব যাবে তুমি মোদির। এমন তো তোমার গদি ঠিক নেই, তুমি গদি নড়বড়ে অবস্থা, তুমি তোমার অর্থনীতি শেষ, তোমার অর্থনীতি তুমি ধ্বংস করে দিয়েছো নিজের ইচ্ছা অনুযায়ী চলতে গিয়ে। আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
समय आ गया है।
হঠাৎ এক ভোরে যদি ভারতের অপারেশন সিঁদুরের মতো আরও একটি হামলা পাকিস্তানের মাটিতে চালানো হয়, এবার তার প্রতিঘাত আগের মতো হবে না। এবার তার জবাব দেবে খোদ সৌদি আরব ও পাকিস্তান একই সাথে। রিয়াদে স্বাক্ষরিত এক কৌশলগত ও পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি দক্ষিণ এশিয়ার ক্ষমতার সমীকরণকে রাতারাতি বদলে দিয়েছে। চুক্তির ভাষা অত্যন্ত স্পষ্ট, কোনো এক পক্ষের উপর হামলা হলে তা উভয়ের উপর আঘাত হিসেবেই ধরা হবে। দিল্লির জন্য এটি এক বিরাট দুঃসংবাদ। কিন্তু ভারতের মাথা ব্যথার কারণ শুধু পশ্চিম সীমান্তেই সীমাবদ্ধ নেই। পূর্বে বাংলাদেশের চট্টগ্রামেও মার্কিন সামরিক বিমানের অবতরণ এক নতুন এবং আরও জটিল অধ্যায়ের সূচনা করেছে। দুই প্রতিবেশী দেশের এই বিপরীতমুখী কিন্তু শক্তিশালী ভারতের আঞ্চলিক আধিপত্যকে এক নজিরবিহীন চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে। অপারেশন সিঁদুরের পর আন্তর্জাতিক অঙ্গনে নিজেদের গ্রহণযোগ্যতা বাড়াতে মরিয়া পাকিস্তান এক মাস্টার স্ট্রোক দিয়েছে। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সাথে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের এই চুক্তি শুধু একটি সাধারণ প্রতিরক্ষা চুক্তি নয়, এটি ভারতের জন্য এক কৌশলগত দুঃস্বপ্ন। এতদিন পর্যন্ত সৌদি আরবের সাথে ভারতের সম্পর্ক ছিল মসৃণ, কিন্তু এই চুক্তির পর সে সম্পর্কে এক গভীর অনিশ্চয়তার ছায়া নেমে এলো। এখন থেকে ইসলামাবাদকে আঘাত করার আগে দিল্লিকে দশবার ভাবতে হবে, কারণ সেই আঘাতের প্রতিধ্বনি শোনা যাবে রিয়াদেও। বিশ্লেষকরা মনে করছেন, পশ্চিম এশিয়ায় যখন ইসরায়েল, কাতার, মার্কিন যুক্তরাষ্ট্রকে নিয়ে এক নতুন অস্থিরতা চলছে, ঠিক তখনই পাক সৌদি এই অক্ষ ভারতের আঞ্চলিক প্রভাবকে খর্ব করার এক সুস্পষ্ট বার্তা দিচ্ছে।
পশ্চিমের এই নতুন সমীকরণ নিয়ে দিল্লি যখন চিন্তিত, ঠিক তখনই পূর্বাঞ্চলেও বেজে উঠল বিপদের ঘণ্টা। গত রোববার চট্টগ্রামের শাহ আমানত বিমানবন্দরে অবতরণ করে মার্কিন সামরিক বিমান C one thirty J Super Hercules. উপলক্ষ বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের যৌথ সামরিক মহড়া। জুলাই বিপ্লবের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকেই ওয়াশিংটনের সাথে ঢাকার সম্পর্ক ঘনিষ্ঠ হচ্ছে বলে মনে করা হচ্ছিল। টাইগার লাইটনিং বা টাইগার শার্কের মতো সাম্প্রতিক মহড়াগুলো সেই ধারণাকেই শক্তিশালী করেছে। কিন্তু এই মহড়ার চেয়েও ভারতের জন্য বেশি উদ্বেগের কারণ এর স্থান চট্টগ্রাম। ভারতীয় গণমাধ্যম ফার্স্ট পোস্টের বিশ্লেষণ অনুযায়ী চট্টগ্রামের কৌশলগত অবস্থান মিয়ানমারের রাখাইন রাজ্য এবং ভারতের উত্তর পূর্বাঞ্চলের অত্যন্ত কাছাকাছি। এই অঞ্চলে মার্কিন সামরিক উপস্থিতি ওয়াশিংটনকে একাধারে মিয়ানমারের গৃহযুদ্ধে প্রভাব বিস্তার এবং ভারতের স্পর্শকাতর উত্তর পূর্বাঞ্চলে নজরদারির সুযোগ করে দেবে। বিষয়টি আরও জটিল হয়েছে কারণ বাংলাদেশ শুধু যুক্তরাষ্ট্রের দিকেই ঝুঁকছে না, চীনের প্রভাবও সেখানে বাড়ছে। তিস্তা নদী প্রকল্প চীনের হাতে তুলে দেওয়া এবং চীনের জে টেন যুদ্ধবিমান কেনার পরিকল্পনা, এই সব কিছুই বেইজিংয়ের প্রতি ঢাকার ক্রমবর্ধমান আস্থারই ইঙ্গিত। ফলে বাংলাদেশ এখন দুই পরাশক্তি যুক্তরাষ্ট্র এবং চীনের দাবার বোর্ডে পরিণত হয়েছে। আর এই খেলার সবচেয়ে বড় ভুক্তভোগী হতে পারে ভারত। একদিকে পাকিস্তানের সাথে সৌদি আরবের লৌহ দৃঢ় প্রতিরক্ষা চুক্তি, অন্যদিকে বাংলাদেশের মাটিতে মার্কিন ও চীনা শক্তির কৌশলগত প্রতিযোগিতা, এই দুইয়ের জাতাকলে ভারতের নিরাপত্তা আজ উভয় সংকটের মুখে। সামিউল।